আজকে কিন্তু তিনটা প্যাকেজ আমরা এখানে রেডি করেছি, কারণ তিনটা বাজেটে তিনটা পিসি ফুল মনিটর সহ প্যাকেজ। আপনারা আপনাদের বাজেটের মধ্যে এফোর্ড করে এগুলো নিতে পারবেন, ভালো কাজ করতে পারবেন। বিশ হাজার টাকার মধ্যে বেস্ট PC Build হচ্ছে এই প্যাকেজটা। জেনুইন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট এবং সেটা বাজেট ফ্রেন্ডলি এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে, কারণ এই বাজেট রেঞ্জের আশপাশে আপনি কোনো প্রসেসর পাবেন না যেটা এইরকম পারফরমেন্স দিবে। এবং Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো এমএসআই এই এমএসআই এ ফাইভ টোয়েন্টি মডেলের একটা মাদারবোর্ডে রাখছি, এক্স ফাইভ মডেলের, এবং এটার ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, দেখতেও প্রিমিয়াম একটা লুকিং রয়েছে, বাজেটটাও ফ্রেন্ডলি যেমনটা আপনি বলছিলেন। সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, যেখানে এএমডি রেডনের গ্রাফিক্স রয়েছে, যার কারণে প্রসেসরটাকে জাতীয় প্রসেসরের খেতাবটা দিয়েছে। M S I B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা, হ্যালোটাফের S twenty two I F R hundred মনিটরটা premium একটা মনিটর।
আজকের ভিডিওতে আপনাদের জন্য বাজেটে তিনটি বেস্ট কনফিগারেশন থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভালোবাসার মানুষদের জন্য কি কি প্যাকেজ রেডি করেছেন ভাইয়া?
আজকে কিন্তু তিনটা প্যাকেজ আমরা এখানে রেডি করেছি। এই তিনটা প্যাকেজ সত্যিকার অর্থে আমাদের কাস্টমারদের চাহিদার কথা মাথায় রেখেই, কারণ তিনটা বাজেটে তিনটা পিসি ফুল মনিটর সহ প্যাকেজ। আর এখানে প্রথম প্যাকেজটা ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর দিয়ে বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে মাত্র বিশ হাজার টাকা একটা প্যাকেজ, যেটা আমাদের কাস্টমারদের একটা বড় অংশ চায়। এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্রসেসর AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি প্রসেসরটা দিয়ে তিরিশ হাজার টাকা একটা হোয়াইট বিল্ড। এরপরের প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসরের বড় ভাই মানে AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জিটি প্রসেসরটা দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকায় আরও দারুণ একটা বিল্ড। এই তিনটা প্যাকেজে কিন্তু সত্যিকার অর্থে আমাদের কাস্টমারদের কথাই করা এবং এগুলো বেস্ট কনফিগারেশন এই বাজেটের রেঞ্জে। আর এই প্যাকেজগুলোকে ভালো কম্পোনেন্ট দিয়ে খুব সুন্দরভাবে প্যাকেজগুলো করা, যেগুলো লংজিভিটিতে সেরা, বাজেট ফ্রেন্ডলি এবং আপনারা আপনাদের বাজেটের মধ্যে এফোর্ড করে এগুলো নিতে পারবেন, ভালো কাজ করতে পারবেন।
ইনশাল্লাহ। বরাবরের মতো মূল ভিডিওতে যাবার আগে আপনার শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা New Elephant Road উনচল্লিশ Kazi Bhaban, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয়। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকেও চাইলে কিন্তু আপনারা আমাদের এই প্যাকেজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ঠিক আছে, তাহলে আমরা শুরু করে দিই।
জি, আর প্রথম প্যাকেজটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন। আসলে এন্ট্রি লেভেলের কাজ যারা করেন, বিশ হাজার টাকার মধ্যে বেস্ট PC Build হচ্ছে এই প্যাকেজটা। আর এই প্রসেসরটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন একটা প্রসেসর, যেটা কিন্তু মূলত ট্রে প্রসেসর। আর এই প্রসেসরটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, যেখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আমরা যারা একটু এন্ট্রি লেভেলের গ্রাফিক্সের কাজগুলো ভালোভাবে করতে চাই এবং অনেকেই আছে কিন্তু ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট, পাশাপাশি প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চাই, তাদের জন্য আদর্শ একটা প্রসেসর। আর আমাদের তরুণ বন্ধুরা যারা আছে ফ্রি ফায়ার পাবজি টাইপের গেমসগুলো খেলে, তারা কিন্তু এই প্রসেসরের আইজিপিউটা দিয়ে এই গেমসগুলো অনায়াসে একদম স্মুথলি খেলতে পারবে কোনো রকম ল্যাগ ছাড়া। আর এই প্রসেসরটা মূলত একটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ হচ্ছে ইন্টেলের প্রসেসরগুলো টুয়েলভ জেনারেশনের নিচে কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না। তবে এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ সারা পৃথিবীতে প্রসেসর কখনো কপি হয় না, যার কারণে এই প্রসেসরগুলো জেনুইন প্রোডাক্ট থাকে, লাখেও একটা নষ্ট হয় না। তারপরেও আমরা এখানে এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। আর এই প্রসেসরটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এই বাজেট রেঞ্জে সবচেয়ে বেস্ট প্রসেসর এটা। আর এটা দিয়ে আজকে বিশ হাজার টাকা, মানে আমাদের কাস্টমারদের বাজেটে সেরা একটা বিল্ড আমরা তৈরি করেছি। আর এই বিল্ডে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমি দীর্ঘদিন ব্যবহার করছি তেমন একটা মাদারবোর্ড দিচ্ছি, আর এটা হচ্ছে আসুসের, দীর্ঘদিন ব্যবহার করছি আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমাররা নিয়ে কিন্তু ভালো চালাচ্ছে। লংজিভিটিতে সেরা একটা প্রোডাক্ট, জেনুইন ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এবং সেটা বাজেট ফ্রেন্ডলি এবং এক বছরের ওয়ারেন্টি থাকবে, যেটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যে কোনো প্রবলেম হবে কোম্পানি প্রোডাক্টটা রিপ্লেস করে আপনাকে আরেকটা দিয়ে দিবে। আর আপনাকে এই প্রোডাক্টটা জাস্ট একটু চিনে কিনতে হবে যে এটা জেনুইন কোরিয়ান মাদারবোর্ড কিনা, তাহলে সবচাইতে ভালো প্রোডাক্টটা আপনি বাজেটের মধ্যে পাবেন। আর এটা মার্কেটে সাড়ে চার হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে আমরা র্যাম হিসেবে দাহুয়া ব্র্যান্ডের ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা রাখছি। এখানে হলোগ্রামটা দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। যেমনটা বলছিলাম লংজিভিটিতে সেরা প্রোডাক্টগুলো রাখবো যেগুলো বাজেট ফ্রেন্ডলি হবে। আর এটা মার্কেটে আঠারোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। এবং এইখানে আমরা কিন্তু স্টোরেজ হিসেবে কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি এই সাতা এসএসডিটা দিচ্ছি, আর যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এটা মার্কেটে সাড়ে তেরোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা। আমাদের এই ধরনের পিসি বিল্ডগুলো যেগুলো গ্রাফিক্স কার্ড ছাড়া সেগুলো চালানোর জন্য এগুলো মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নাই।
এনাফ,
আর এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে দুই বছর। এবং এইখানে আমরা কিন্তু সিপিইউ কেস হিসেবে একটা আট জিবি লাইটিং ক্যাসিং রাখছি। এটা কিন্তু অভো ব্র্যান্ডের যে ছয়শো আঠারো মডেলের একটা ব্ল্যাক ক্যাসিং, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে, এবং সামনে ওয়ান টোয়েন্টি এমএম এর দুটো এবং পিছনে এইটটি এমএম এর একটা, টোটালি তিনটা আট জিবি লাইটিং ফ্যান। আর এটার সাইডে কিন্তু অ্যাক্রিলিক রয়েছে যাতে প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি বাইরে থেকে দেখতে পারেন। আর এই কেসটা কিন্তু মার্কেটে আঠারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং যেহেতু প্রসেসরটা আজকে এখানে ট্রে প্রসেসর, যার কারণে H F three five zero মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা এখানে দিচ্ছি, যেটা কিন্তু একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, যেটা ঝাঁকি টাকি লাগলে খুলে যাবে না, এবং প্রসেসরের টেম্পারেচারের জন্য ভারী একটা হিটসিং থাকা খুব জরুরি। পাশাপাশি এখানে যে ফ্যানটা রয়েছে এটা কিন্তু রেইনবো কালারের একটা ফ্যান, আট জিবি লাইটিং ফ্যান, যেটা আজকে ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতোই লাইটিং দিবে, একদম সেম টু সেম লাইটিং দিবে, যেটা প্রসেসরের টেম্পারেচার ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে ভালো একটা সিপিইউ কুলার ফ্যান।
সেম টু সেম হবে,
আর এটা মার্কেটে পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। আর অবশ্য আজকে ক্যাসিংয়ের সাথে তিনটা আর এখানে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে।
চারটা আট জিবি ফ্যান হয়ে যাবে।
এবং এইখানে আমরা কিন্তু কিবোর্ড মাউস হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো পাঁচ মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস দিচ্ছি, যেটা কিন্তু বাংলা সহ, আপনারা যারা বাংলা টাইপিং করতে চান তারাও করতে পারবেন। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, মার্কেটে আটশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। মনিটর হিসেবে একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, যেটা কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের। আর এই মনিটরগুলো খুবই ভালো হয়ে থাকে, এন্ট্রি লেভেলের মনিটরগুলোর মধ্যে সবচাইতে রিলায়েবল প্রোডাক্ট বলা হয় এটাকে। আর এটা হচ্ছে অ্যাটলাসের A T S twenty two I F B I P S display, seventy five হার্টজের একটা বর্ডারলেস মনিটর, সামনে স্পেকটার রয়েছে, five M S response time, low blue light filter ব্যবহার করা হয়েছে এবং এনার্জি সেভিং সিস্টেমটা এখানে আছে। ফুল এইচডি ডিসপ্লের মনিটরটা একদম স্লিম একটা বর্ডারলেস মনিটর, যেটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকে আমাদের কাস্টমারদের জন্য একটা স্পেশাল প্রাইসে করছি মাত্র বিশ হাজার টাকায়।
ভালো ব্র্যান্ডের ভালো মনিটর দিয়ে সিক্স জেনারেশন সেট আপ, যেটা দিয়ে আপনি ভালো লেভেলের কাজ করতে পারবেন। মনিটরটা ভবিষ্যতে আর আপডেট করতে হবে না, তারপরেও কেউ চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
জি অবশ্যই, জি ইনশাআল্লাহ ভালো প্যাকেজ।
ভালো প্যাকেজ ইনশাল্লাহ।
জি, এরপরের প্যাকেজটা কিন্তু বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, যেটা হচ্ছে AMD Ryzen five চৌত্রিশশো জি প্রসেসর।
জি, স্পেশালি এটার প্রাইসটা
হ্যাঁ অবশ্যই, কারণ এই বাজেট রেঞ্জের আশপাশে আপনি কোনো প্রসেসর পাবেন না যেটা এইরকম পারফরমেন্স দিবে, কারণ পাবেন না।
প্লাস এরকম গ্রাফিক্সও আপনি পাবেন না,
সাত হাজার টাকার আশপাশে এই প্রসেসরটা মার্কেটে পাওয়া যায়, তিন বছরের ওয়ারেন্টি সহ, ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেখানে ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনি ভালো ভালো কাজ করতে পারবেন এবং এই বাজেটে এখন অবধি এটা সেরা। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে থাকবে, যেটা দিয়ে আপনারা চাইলে কিন্তু প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যার দিয়ে ভিডিও এডিটিংয়ের কাজগুলো ভালোভাবে করতে পারবেন, ভালো লেভেলে গ্রাফিক্সের কাজ করতে পারবেন এবং Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো একদম স্মুথলি খেলতে পারবেন। তো এই প্যাকেজটা দিয়ে কিন্তু আপনারা যারা ফ্রিল্যান্সিংয়ের জগতে যে কাজগুলো হয় সেগুলো অনেক ভালোভাবে করতে পারবেন, বা যে কোনো কাজই আপনি করতে চান না কেন ইজিলি করতে পারবেন। আর এই প্রসেসরটা তিন বছর ওয়ারেন্টি সহ মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পাওয়া যায়, যেটা আমাদের এই বিল্ডে রয়েছে। মাদারবোর্ড হিসেবে AMD প্রসেসরের সাথে সবচাইতে বেশি পেয়ার হওয়া ব্র্যান্ড এমএসআই, এই এমএসআই এ ফাইভ টোয়েন্টি মডেলের একটা মাদারবোর্ড রাখছি, যেটা কিন্তু দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে। মার্কেটে সাত হাজার পাঁচশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এই বিল্ডে যেহেতু এটা টোটাল একটা হোয়াইট বিল্ড করছি, যার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট হোয়াইট, র্যামটাও হোয়াইট রাখছি। কিংসম্যানের একটা গেমিং সিরিজের র্যাম, ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের, আর এটা কিন্তু made in Taiwan official product, R এটা life time warranty genuine product.
plus life time warranty
আর এটা মার্কেটে দুই হাজার টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি রাখছি, যেটা কিন্তু মার্কেটে তিন বছরের ওয়ারেন্টি সহ পাবেন এবং তিন হাজারের উপর রিড রেট স্পিড, খুবই ভালো মানের প্রোডাক্ট, মার্কেটে তেইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে সেই মোনার্কের পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াটের, আর এটা দুই বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে দুই বছর।
তিনশো পঞ্চাশ ওয়াটের। জি,
সিপিইউ কেস হিসেবে অলমোস্ট খুব পপুলার একটা ক্যাসিং মোনার্কের মিস্ট্রি বক্স ফাইভ মডেলের, এবং এটার ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু আপনি সুইচ দিয়ে কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন। এবং এয়ারফ্লোর সিস্টেমটা খুবই ভালো, পাঁচটা ফ্যানের মধ্যে দুটো রিভার্স, বাকিগুলো একজস্ট। তো এয়ারফ্লোর জন্য এটা একটা ভালো টেকনোলজি। আর এই ক্যাসিংটা আসলে একটা ভালো ক্যাসিং, যেটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন আমাদের আজকের।
পাঁচটা ফ্যান সহ, প্লাস এটার মেবি ব্ল্যাক কালারটাও পাওয়া যায়,
হ্যাঁ, পাঁচটা ফ্যান সহ। হ্যাঁ, এটা সেম মডেলের ব্ল্যাক কালারও আছে, কেউ যদি ব্ল্যাক বিল্ড করতে চান এই সেম বিল্ডটা তাহলেও পারবেন। আর এই ক্যাসিংটা আমাদের এই বিল্ডে রয়েছে। আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসটা হোয়াইট কালারের, যেহেতু পুরো বিল্ডটা হোয়াইট।
হোয়াইট কালার,
আর এটা মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মনিটর হিসেবে অ্যাটলাস ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস বিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর।
প্লাস কম বাজেটে খুবই হিট একটা মডেল রাইট now,
হ্যাঁ, মনিটরটা খুবই সুন্দর একটা মনিটর, দেখতেও প্রিমিয়াম একটা লুকিং রয়েছে, বাজেটটাও ফ্রেন্ডলি যেমনটা আপনি বলছিলেন। A T S twenty two B F W hundred এটার মডেল নাম্বারটা বিএ প্যানেলের।
slim monitor,
হ্যাঁ, একদম স্লিম মনিটর, আমরা অনেক ভিডিওতে খুলেও দেখিয়েছিলাম। বিএ প্যানেলের হান্ড্রেড হার্জের একটা বর্ডারলেস মনিটর এবং ওয়ারেন্টি থাকবে তিন বছরের, আর মার্কেটে সাত হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এই প্যাকেজটাকেও আমরা একটা স্পেশাল প্রাইস আপনাদেরকে করে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় সম্পূর্ণ সেট আপ, চৌত্রিশশো জি দিয়ে, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে, লাইক মাদারবোর্ড, র্যাম, এসএসডি সবগুলো কিন্তু official product, monitor, case.
জি, চৌত্রিশশো জি দিয়ে। জি, official product এবং অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। জি
জি, প্রোডাক্টের সাথে আপনি চাইলে কম বেশি করে নিতে পারবেন, যে কোনো কম্পোনেন্ট আপনি চেঞ্জ করে নিতে পারেন।
হ্যাঁ, ইনশাআল্লাহ অবশ্যই। হ্যাঁ, কাস্টমাইজ করার ফ্রিডম অবশ্যই সবসময় থাকছে, থাকবে ইনশাআল্লাহ।
ওকে,
এরপরের প্যাকেজটা আমাদের লাস্ট প্যাকেজ এবং বাংলাদেশের জাতীয় প্রসেসর বলা যায় অলরেডি। আর এটা হচ্ছে A M D Ryzen five fifty six hundred G T প্রসেসরটা, six core twelve থ্রেডের একটা প্রসেসর, যেখানে A M D Radeon graphics রয়েছে, যার কারণে প্রসেসরটাকে জাতীয় প্রসেসরের খেতাবটা দিয়েছে। আর এখন এই বাজেটে সেরা, কারণ তেরো হাজার টাকার আশপাশে এখনও এর কোনো কম্পিটিটিভ আসেনি যেটা এরকম পারফর্ম করে।
প্লাস এখনও এই বাজেটে সেরা
আর এই প্রসেসরটা দিয়ে আমরা ভালো লেভেলের গ্রাফিক্স, ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি কাজ এবং আপডেট লেভেলের গেমিং সব কিছুর জন্য বেস্ট একটা অপশন এখন পর্যন্ত। এটা তেরো হাজার টাকার আশপাশে মার্কেটে পেয়ে যাবেন, তিন বছর ওয়ারেন্টি সহ। এটা দিয়ে আজকে আমাদের লাস্ট বিলটা থাকছে। আর মাদারবোর্ড হিসেবে এটা অলমোস্ট বাংলাদেশের জাতীয় motherboard M S I B four fifty A Pro Max Mark two মডেলের মাদারবোর্ডটা, এবং এটা বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মাদারবোর্ড, পারফরমেন্সটা খুবই ভালো। মার্কেটে সাত হাজার আটশো টাকার আশপাশে পেয়ে যাবেন, তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট,
আর এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে অ্যাপাচারের নক্স সিরিজের র্যাম রাখছি, ডিডিআর ফোর এর এইট জিবি, বত্রিশশো মেগাহার্জের এই র্যামটা অফিসিয়াল প্রোডাক্টে দেখতেই পাচ্ছেন, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। সিএল সিক্সটিন সিরিজের র্যাম খুবই ভালো এবং মেড ইন তাইওয়ান, খুবই ভালো প্রোডাক্ট, যেটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, লাইফ টাইম ওয়ারেন্টি সহ, সেটা আবার অফিসিয়ালি ওয়ারেন্টি। আর স্টোরেজ হিসেবে H P E X nine hundred plus two fifty six G B একটা এনভিএমই এসএসডি, জাতীয় এসএসডি, এবং এটাও কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়ালি তিন বছরের ওয়ারেন্টি পাবেন।
মানে জাতীয় এসএসডি এটা।
আর এটা মার্কেটে আঠাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। স্টোরেজ এবং র্যামের দামগুলো কিন্তু প্রতিনিয়ত বাড়ছে, তো এখন একটু বাড়তি দিয়ে কিনতে হবে, তবে সামনের দিকে আরও বাড়ার সম্ভাবনা আছে। যারা পিসি কিনবেন একটু আগে কিনলে হয়তো কিছুটা টাকা আপনি বাঁচাতে পারবেন। আর এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাইটা রাখছি, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ থাকবে। আর এটা মার্কেটে চোদ্দোশো টাকার আশপাশে পেয়ে যাবেন। সিপিইউ কেস হিসেবে একদম লেটেস্ট আসা একটা ক্যাসিং, যেটা রিভেঞ্জারের প্যান্টম এক্স। আর দেখতেই পাচ্ছেন সামনে টেম্পার্ড গ্লাস, সাইডে টেম্পার্ড গ্লাস, এবং এটার ভেতরে টোটালি চারটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু রেইনবো কালারের, এবং এগুলো সুইচ দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এগুলো যদি ভবিষ্যতে এআরজিবি সিঙ্ক হয় এরকম কোনো মাদারবোর্ড আপনি কিনেন তাহলে কিন্তু সেটার সাথে সিঙ্ক করতে পারবেন সফটওয়্যার দিয়ে। আর এই কেসটা মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে। কিবোর্ড মাউস হিসেবে আমরা এখানে আউলা F two zero two three মডেলের এই কম্বো সেটটা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম লুকিং একটা কিবোর্ড মাউস, এবং এটার উপরের বডিটা ফুললি মেটাল, এবং তিনটা মোডে এটার আরজিবি লাইটিংটা সিঙ্ক করা যায়, এবং এটা শাইন থ্রু প্রত্যেকটা অক্ষর স্পষ্ট বোঝা যাবে। আর এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, বারোশো টাকার আশপাশেই আপনারা পেয়ে যাবেন। আর আজকের এই বিল্ডে ভ্যালোটাফের S twenty two I F R hundred মনিটরটা premium একটা মনিটর, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে, হান্ড্রেড হার্টজের একটা borderless monitor, five M S response time এবং বিল্ট ইন স্পিকার সহ লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। আর এই মনিটরটার বডি স্ট্রাকচারটা কিন্তু খুবই ভালো, আমরা এর আগে এটা নিয়ে অনেক কথা বলেছি, খুলে দেখিয়েছিলামও। আর এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ বর্তমান মার্কেটে সাড়ে সাত হাজার টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। তবে এটা দিয়ে আজকে সুন্দর এই বিলটা থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস হান্ড্রেড হার্জ আইপিএস প্যানেলের মনিটর দিয়ে ভালো ভালো অফিসিয়াল কম্পোনেন্ট দিয়ে ছাপ্পান্নশো জিটি বিল্ড, যেটা নিয়ে বাসায় লাইন দিবে, চালাবে, মাউস কিবোর্ড থেকে শুরু করে সব কিছুই রয়েছে এই প্যাকেজে।
জি দেওয়া আছে। জি।
ঠিক আছে ভাইয়া, যারা চাচ্ছে ওয়ান স্টপ থেকে পিসি বিল্ড করবে তাদের জন্য বরাবরের মতো অপশনটা বলে দিবেন যে কিভাবে নিতে হবে।
অপশন হচ্ছে আসলে দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচেয়ে ফেভারিট, যেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন, আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার প্যাকেজটি ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road উনচল্লিশ Kazi Bhaban, এবং এই উনচল্লিশ কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয়ে One Stop Solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না তারাও চাইলে কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেগুলোতে কন্ট্যাক্ট করবেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্ট আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। আর অবশ্যই পিসিগুলো একদম রেডি করে দিব, আপনারা নেবেন আর চালাবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসে আসবে ইনশাল্লাহ, তাদের জন্য বরাবরের মতো ভালো সার্ভিস থাকবে লাইফ টাইমের জন্য।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হবে সামনে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।